আচ্ছা, আপনার কি ডায়াবেটিস আছে? আপনি কি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন? বা ডাক্তার আপনাকে বলেছে সকালবেলা হাঁটতে, ওজনটা একটু কমাতে, ভাত, রুটি, মুড়ি, মিষ্টি, চিনি এগুলো না খেতে? আপনি কি জানেন আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই সেই খাবারের জন্য রক্তে শর্করার মাত্রার ওপর ভিন্ন ভিন্ন প্রভাব পড়ে। এই প্রভাব মাপার একটি গুরুত্বপূর্ণ উপায় হলো গ্লাইসেমিক ইনডেক্স। আজকের ভিডিওতে আমরা জানব গ্লাইসেমিক ইনডেক্স কী, এর প্রকারভেদ, আর এটি আমাদের শরীরের জন্য কতটা উপকারী, বিশেষ করে সুগারকে কন্ট্রোল করার জন্য। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমেই আমরা জেনে নিই গ্লাইসেমিক ইনডেক্স কী। গ্লাইসেমিক ইনডেক্স বা জিআই হলো একটি সংখ্যাগত মান যা বোঝায় খাবার খাওয়ার পর সেই খাবার কত দ্রুত এবং কতটা পরিমাণে রক্তে শর্করা বা গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দিচ্ছে। জিরো থেকে একশো পর্যন্ত একটি স্কেলে খাবারের জিআই নির্ধারণ করা হয়। কম জিআই মানে খাবার ধীরে ধীরে হজম হয় এবং গ্লুকোজ ধীরে ধীরে রক্তে প্রবেশ করে, আর বেশি জিআই মানে খাবার দ্রুত হজম হয় এবং রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যায়। গ্লাইসেমিক ইনডেক্স মূলত তিন প্রকারের। লো জিআই খাবার পঞ্চান্ন বা তার নিচে, যেমন ডাল, ছোলা, বাদাম, দুধ, কিছু ফল যেমন আপেল, কমলালেবু ইত্যাদি। এগুলো ধীরে ধীরে রক্তে শর্করার মাত্রা বাড়ায়। মিডিয়াম জিআই ছাপ্পান্ন থেকে উনসত্তর পর্যন্ত, যেমন ব্রাউন রাইস, ভুট্টা, আনারস, কলা ইত্যাদি। এগুলো মাঝারি হারে গ্লুকোজ বাড়ায়। হাই জিআই খাবার সত্তর বা তার বেশি, যেমন সাদা ভাত, আলু, সাদা রুটি, মিষ্টি, সফট ড্রিঙ্কস ইত্যাদি। এগুলো দ্রুত রক্ত শর্করার মাত্রা বাড়ায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এবার আমরা জেনে নিই গ্লাইসেমিক ইনডেক্স কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। গ্লাইসেমিক ইনডেক্স জানা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। লো জিআই খাবার খেলে রক্তে শর্করা হঠাৎ বাড়ে না, ফলে ইনসুলিনের চাপ কমে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতেও সহায়ক লো জিআই। লো জিআই খাবার খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, অতিরিক্ত খাবার প্রবণতা কমে যায়, ফলে ওজনকে নিয়ন্ত্রণ করতে সুবিধা হয়। হার্টকে ভালো রাখে এবং কোলেস্টেরল লেভেলকে নর্মাল রাখতে সাহায্য করে লো জিআই। লো জিআই খাবার ট্রাইগ্লিসারাইড এবং খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। লো জিআই খাবার আমাদের সারা দিন ধরে শক্তিকে ধরে রাখতে সাহায্য করে। যাদের সারা দিন কাজ করতে হয় তারা লো বা মিডিয়াম জিআই খাবার খেলে দীর্ঘস্থায়ী এনার্জি পান।
তবে মনে রাখবেন, শুধু গ্লাইসেমিক ইনডেক্স বা জিআই দেখে খাবার বেছে নেওয়া ঠিক নয়। খাবারের পরিমাণ, ক্যালোরি ও পুষ্টিগুণও সমান গুরুত্বপূর্ণ। খাবার নির্বাচন করার সময় শুধু গ্লাইসেমিক ইনডেক্স নয়, গ্লাইসেমিক লোডও বিবেচনা করা উচিত। উচ্চ গ্লাইসেমিক ইনডেক্স খাবার একেবারে বাদ দেওয়ার দরকার নেই, বরং পরিমাণ কমিয়ে প্রোটিন বা ফাইবারের সঙ্গে মিশিয়ে খাওয়া উচিত। ডায়াবেটিস রোগীদের অবশ্যই ডাক্তার বা ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী খাবার বেছে নেওয়া উচিত। তো বন্ধুরা, আজ আমরা জানলাম গ্লাইসেমিক ইনডেক্স কী, এটি কয় প্রকার এবং আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আপনি যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চান এবং ওজন কমাতে চান, তাহলে অবশ্যই লো এবং মিডিয়াম জিআই খাবার বেছে নিন। কি খাবেন, গ্লাইসেমিক লোড ঠিকঠাক মতো আছে কি না, কতটা পরিমাণে খাবেন, ক্যালোরি আপনার জন্য সঠিক আছে কি না, এই সব কিছু জানার জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত পনেরো বছর ধরে শুধুমাত্র মানুষের জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকতে হয় তা শিখিয়ে আসছি। আপনি যদি ইন্টারেস্টেড হন আমার সঙ্গে মিট করতে, তাহলে অবশ্যই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার উপকারে লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি আজকে প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।